আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি ডিসকাউন্টে আমাদেরকে এগুলো দিচ্ছেন, কি অফার ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আজকে আপনাদের ডিসকাউন্ট অনের ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ম্যাভিক মিনি থ্রি যেটা, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু ডিসকাউন্ট কিন্তু ধামাকা অফার চলবে। মোটামুটি মোটামুটি যারা এখনো ড্রোন পারচেস করেনি বা ড্রোন কেনার চিন্তা ভাবনা করতেছেন, বাজেট কম, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা সবথেকে বেস্ট একটা ভিডিও হতে পারে আমি মনে করি। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন কম বাজেটে ড্রোন কেনার জন্য। আর আজকে যেটা অফার, যেটা আপনার ম্যাভিক মিনি থ্রি যেটা ছিল আপনাদের Z nine zero eight max পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ছাড়ে। মানে এটার প্রাইস ছিল আমাদের সাত হাজার পাঁচশো টাকায়, আর আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কি কি পাচ্ছেন সেটা আজকে দেখাবো। এটার মধ্যে কিন্তু থাকবে আপনার রিমোট থেকে টু এক্সেস গিম্বল, যেটা আপনার রিমোট ছেড়ে দিল, রিমোট থেকে চাইলে রোটেট করা যাবে, এবং থাকবে ট্রিপল সেন্সার, ফাইবার বডির পাখা। যেমন পাখাগুলো কিন্তু অলরেডি পাখাগুলো কিন্তু এটা ভাঙবে না, ফাইবার বডির পাখা ইউজ করা আছে। এবং সব থেকে পাওয়ারফুল যে মোটরগুলো আপনার ব্লাস্টেস মোটর, সেগুলো মোটর এখানে ইউজ করা আছে। প্লাস এটার মধ্যে আপনার থাকবে দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, এবং দুই ক্যামেরা দিয়ে কিন্তু আপনি চাইলে নিচে যে ক্যামেরাটা নিচের ভিউ নিতে পারবেন। প্লাস সামনে যে ক্যামেরা আছে আপনার ফুললি হাজার আশিতে ভিডিও করতে চাচ্ছেন, টিকটক করতে চাচ্ছেন, ভাইরাল হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু থাকবে Z nine zero eight max. আর এই ড্রোনে কিন্তু আপনার তিনশো ফিট রেঞ্জ যাবে, প্লাস ছয়শো ফিট কিন্তু এটা দূরত্ব নেওয়া যাবে। ছয়শো ফিট দূরত্বের মধ্যে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। আশেপাশে যে ভিউটা থাকবে সম্পূর্ণ ভিউ কিন্তু এটার মধ্যে আপনি ক্যাপচার করতে পারবেন। এবং সাথে পেয়ে যাবেন এরকম দুইটা ব্যাটারি। দেখেন ব্যাটারিগুলো অনেক বিগ সাইজ, এরকম বিগ সাইজের কিন্তু দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। দুই ব্যাটারি দিয়ে আপনার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে চালাতে পারবে। প্লাস এখানে থাকবে আপনার এক্সট্রা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার। প্লাস আপনি যেই অ্যাপসটার মাধ্যমে চালাবেন সেই অ্যাপস, মোবাইল অ্যাপসটা থাকবে, একটা বার ই দেওয়া থাকবে, আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, প্লাস রিমোট থাকবে। এবং রিমোটটাও দেখেন খুবই চমৎকার এবং খুব ফিনিশিং সুন্দর কিন্তু একটা রিমোট। এবং এখানে কিন্তু মোবাইল রাখার জন্য কিন্তু এখানে স্ট্যান্ড থাকবে, আপনি চাইলে এখানে মোবাইল রেখে মোবাইল দিয়ে কিন্তু চালাতে পারবেন। এবং ক্যামেরা এখানে রিমোট করার জন্য, রোটেট করার জন্য অ্যাক্সেস দেওয়া থাকবে। প্লাস দেওয়া থাকবে চমৎকার একটা ব্যাগ, দেখেন খুব সুন্দর কিন্তু একটা ব্যাগও থাকবে। এটা কিন্তু ওয়াশেবল, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। এবং এই ড্রোনটা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি যারা নিতে যাচ্ছে, ঘরে বসে পারচেস করতে গেলে কিন্তু আপনাকে জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছে, আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন আমি বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার, প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার ড্রোনটি। এবং এটা আজকে ব্যালেন্সটা দেখাই, যে এটা চমৎকার একটা ব্যালেন্স, যেটা আপনার রিমোট ছেড়ে দিলেও আপনি রিমোট ছেড়ে দিয়েছেন, ড্রোন এক জায়গায় স্টেবল থাকবে। এই আবার এটার মধ্যে আপনার ফলো মিও কাজ করবে, মানে আপনি হাঁটবেন ড্রোন কিন্তু আপনার সাথে সাথে যাবে। এই দেখেন আমি ফ্লাই করার জন্য রেডি। এই দেখেন জাস্ট আমি একদম নিয়ে নিলাম, জাস্ট আপনার কাছে নিয়ে আমি রিমোটটা রেখে দিলাম। দেখেন আমার হাতে কিন্তু আমি রিমোট রাখবো না, রিমোটটা রেখে দিলাম। দেখেন একদম ব্যালেন্সটা দেখেন একদম সুপার ব্যালেন্স। যারা মোটামুটি চাচ্ছে যে ফার্স্ট টাইম ড্রোন চালানো বা চিনার চিন্তা ভাবনা করতেছে তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা ড্রোন, যে রিমোট ছেড়ে দিলে ছোট জায়গা বড় জায়গায় সব জায়গায় চালানো যাবে। এবং ব্যালেন্স এটা দেখেন বাস্কেটবল খেলা যাবে, নিচের দিকে ছেড়ে দিচ্ছে দেখেন ও কিন্তু অটোমেটিকলি ওর জায়গায় চলে যাচ্ছে। এত চমৎকার, আমি একদম নিচের দিকে ডাউন করে দিচ্ছি, দেখেন ওর যে লেভেলটা দেখেন ওর লেভেলে কিন্তু ও চলে যাচ্ছে, এত চমৎকার ব্যালেন্স। এবং এটা কিন্তু আপনি চাইলে ক্যামেরা রিমোট থেকে রোটেট করা যাবে। এই দেখেন রিমোট থেকে, এই দেখেন পুরো অ্যাক্সেস নিচে নিতে পারবেন। প্লাস আপনি যদি চান সামনের দিকে নেবেন সামনের দিকে, প্লাস এটা কিন্তু আপনাকে ফলো মি, মানে আপনি হাঁটবেন আপনাকে এই দেখেন ফলো মি, আপনাকে একটু দেখাই যে ফলো, ঠিক আছে, কিন্তু কিন্তু আপনাকে ফলো করবে। দেখছেন দেখেন আপনি হাত দিলে কিন্তু এটা ফলো মি একদম ফলো কাজ করতেছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যেটা ফলো মি কাজ করে। এবং এই ড্রোনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত চলে আসেন। আর অবশ্যই নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, চলে যাবে নতুন নতুন এরকম ভিডিও ধামাকা প্রাইস নিয়ে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।